সকাল সকাল হাসাহাসির শব্দ পেয়ে সালমা বেগম রান্নাঘরে গিয়ে দেখেন উনার ছেলে তরকারি কাটছে আর ছেলের বউ রান্না করছে। উনি রেগে গিয়ে ছেলেকে বললেন, কিরে, তুই এখনও দোকানে যাসনি? বউ নিয়ে যদি সারাক্ষণ রং ঢঙে মেতে থাকিস তাহলে সংসার আয় উন্নতিটা হবে কি করে শুনি? হুট করে মাকে রান্নাঘরে আসতে দেখে রাশেদ কিছুটা থতমত হয়ে বলল, এই তো মা, এক্ষুনি যাচ্ছি। যাচ্ছি বলে দাঁড়িয়ে আছিস কেন? বিয়ের আগে তো কখনো রান্নাঘরে উকিও দিতি না, আর এখন বিয়ের পর বউয়ের কথাতে বাবুর্চি হয়ে গেছিস?
রাশেদ আর দেরি না করে তড়িঘড়ি করে রান্নাঘর থেকে বেরিয়ে গেল। রাতে বাসায় ফেরার সময় রাশেদ ওর বউয়ের জন্য একটা চানাচুরের প্যাকেট আনেছিল। সেটা দেখে ওর মা বলল, এখন বিয়ে করেছিস, বউয়ের জন্য কত কি আনবি, মায়ের কথা তো মনেই হবে না। রাশেদ শান্তভাবে ওর মাকে বলল, আসলে মা, লিমা, রাশেদের বউ, বলল ওর চানাচুর খেতে ইচ্ছে করছে, তাই দোকান থেকে নিয়ে এসেছি। তোমার কিছু খেতে ইচ্ছে হলে বলো, আমি নিয়ে আসি। আমারও চানাচুর খেতে ইচ্ছে করছে। রাশেদ কিছু না বলে চানাচুরের প্যাকেটটা মায়ের হাতে দিয়ে চুপচাপ নিজের রুমে চলে গেল। সে চায় না এসব নিয়ে মায়ের সাথে ওর ঝামেলা হোক। পরের দিন রাশেদ যখন ভেজা কাপড়গুলো ছাদে শুকাতে দিচ্ছিল, তখন ওর মা ওকে বলল, এই দিন দেখার জন্য আমি তোকে বিয়ে করিয়েছিলাম? ছি ছি ছি, তোর লজ্জা করে না মেয়ে মানুষের কাপড় ধুয়ে দিতে? রাশেদ মাথা নিচু করে বলল, আমি গোসলের পর দেখলাম বাথরুমে ওর ভেজা কাপড়গুলো রাখা, আমি ধুয়ে শুকাতে দিলাম শুধু, এতে তো লজ্জার কিছু নেই। কথাটা বলে রাশেদ চলে যাচ্ছিল। পিছন থেকে ওর মা চিৎকার করে বলতে লাগল, মুখ পোড়া, তোর লজ্জা লাগবে কি করে? তুই তো বিয়ের পর ধোপা হয়ে গেছিস। আজ অনেক দিন পর সালমা বেগম আর ওনার স্বামী শওকত আলী মেয়ের বাসায় বেড়াতে এসেছে। দুপুরের দিকে মেয়ে রিনা এসে মা সালমা বেগমকে বলল, মা, তোমাদের জামাই তোমাদের জন্য কাঁচা টমেটো দিয়ে শোল মাছের পাতলা ঝোল রান্না করছে। ওর হাতে জাদু আছে, খেলেই বুঝবে। সালমা বেগম হাসতে হাসতে বলল, জামাই রান্না পারে? হুঁ মা, ও তো সবসময় আমায় রান্নার কাজে সাহায্য করে। রাতে মেয়ের জামাই যখন বাসায় ফিরল, তখন সালমা বেগম বলল, বাবা, অফিস থেকে ফিরতে এত রাত হল যে? মেয়ের জামাই তানিম হেসে বলল, আর বলেন না যে মা, আপনার মেয়ে ফোন করে বলল ওর আইসক্রিম খেতে ইচ্ছে করছে। ওর প্রিয় আইসক্রিম নিয়ে আসতেই তো দেরি হল। তা মা, আপনি খাবেন আইসক্রিম? সালমা বেগম হেসে বলল, না বাবা, আমি এইসব খাই না, তুমি মেয়েকে দাও গিয়ে। পরদিন সকালে সালমা বেগম খেয়াল করল মেয়ের জামাই রিনাকে বলছে, তোমার শরীর খারাপ, তোমার কাপড় ধুতে হবে না, অফিস যাবার আগে কাপড়গুলো আমি ধুয়ে রেখে যাব।
এইসব দেখে সালমা বেগমের চোখ দিয়ে পানি এসে গেল। স্ত্রীর চোখে পানি দেখে শওকত আলী সালমা বেগমকে বলল, তুমি কাঁদছ কেন? সালমা বেগম চোখের পানি মুছতে মুছতে বলল, আমার মেয়ের কপালে যে এত সুখ জুটবে আমি আগে ভাবিনি। কত খেয়াল রাখে আমার মেয়েকে ওর স্বামী। শওকত আলী হেসে বলল, সমাজে একটা প্রচলিত কথা আছে, আমার মেয়ের জামাই অনেক ভালো, কারণ জামাই মেয়ের সব কথা শোনে। আমার নিজের ছেলেটা খুবই বদ, বউয়ের কথায় উঠে আর বসে। মেয়ের জামাইয়ের যে কাজগুলো দেখে আনন্দে তোমার চোখে জল এসে গেছে, সেই একই কাজগুলো তোমার ছেলে যখন তোমার বউয়ের সাথে করত, তখন তোমার রাগে গা জ্বলে যেত।
তোমার ছেলে রান্নাঘরে গেলে তোমার সহ্য হয় না, বউয়ের জন্য কিছু কিনে আনলে সহ্য হয় না, বউয়ের কাপড় ধুয়ে দিলেও তোমার সহ্য হয় না। অথচ তোমার মেয়ের জামাই সেম কাজগুলো করছে, কিন্তু তোমার আনন্দ হচ্ছে। আমরা যে সবসময় বলি ছেলের বউ কখনো শাশুড়িকে মায়ের চোখে দেখতে পারে না, সমাজে কয়টা শাশুড়ি আছে যে ছেলের বউকে নিজের মেয়ের চোখে দেখে?
স্বামীর মুখ থেকে কথাগুলো শুনে সালমা বেগম বুঝতে পারল উনার ভুলটা। পরদিন সালমা বেগম যখন নিজের বাসায় চলে আসে, তখন খেয়াল করে উনার ছেলে চিরুনি দিয়ে বউয়ের চুল আঁচড়ে দিচ্ছে। মাকে হুট করে বাসায় দেখে ছেলে যখন কিছুটা ঘাবড়ে চিরুনিটা দূরে ফেলে দিল, তখন সালমা বেগম ছেলের দিকে তাকিয়ে বলল, আমায় দেখে এমন বেহাবাচেকা খেয়ে আছিস কেন? বউয়ের চুলেই তো আছড়ে দিচ্ছিস, চুরি তো করছিলি না, তো ভয়ের কি আছে? আর শোন, বৌমার জন্য এইসব ছোট চানাচুরের প্যাকেট না এনে ১ কেজির একটা প্যাকেট আনা যায় না? চানাচুরের দাম তো আর লাখ টাকা না। কথাগুলো বলে সালমা বেগম নিজের রুমে চলে গেলেন। ছেলে আর ছেলের বউ মায়ের এমন কথা শুনে এইবার সত্যি সত্যি বেহাবাচেকা খেয়ে দাঁড়িয়ে রইল।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও নতুন নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।